আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। গত পরশু দিন আপনাদেরকে আমরা দেখাইছিলাম আমাদের জাদু শশার প্লট। তো ওইখানে কিন্তু দেখাইছিলাম যে আমরা জাদু শশাতে আমাদের পানি দিতেছি আর কি। তো আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের রূপাই শসার যে একটা প্লট আছে, এইখানে 23 শতকের মতো জায়গা আছে, 23 অথবা 24 শতক এরকম। তো এখানে আমরা আলহামদুলিল্লাহ রমজানকে টার্গেট করে রূপাই শসা চাষ করছি। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ চারাগুলো কিন্তু মোটামুটি ভালোই একটা গ্রোথ নিছে, কিন্তু দেখা যাচ্ছে জাদুর থেকে গ্রোথটা একটু কম। এটা কিন্তু জাদুর একদিন আগে লাগানো হয়েছিল, জাদু লাগানো 26 তারিখে আর রূপাইটা লাগানো ছিল 25 তারিখে। তো আজকে রূপাইয়ের বয়স প্রায় 21 দিন। তো এখানে বেশ কিছু চারা মিস হয়েছিল। তো মিস হওয়ার ফলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে আমরা সেইখানে আবার চারা দিয়ে দিছি, এই কারণেও কিছু চারা ছোট আছে আর কি। আর যেখানে ওই যে ফাঁকা দেখতেছেন এইখানে এখনও চারা গজায় নাই, আজকে আবার দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, বোঝা যাইতেছে যতটুকু গজাইছে, মানে যতগুলো চারা আছে তো মাচা ভরে যাবে ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে একটু দেখাই যে এই গাছগুলো কেমন আছে। এই যে দেখেন, এটা হলো রূপাই শসা। এই যে এইগুলো পরবর্তীতে লাগানো হয়েছিল। গ্রোথ মোটামুটি। আসলে রূপাই শসার পাতাগুলো কিন্তু এমনিতে একটু চিকন চিকন থাকে। এটা আমরা গতবার কার্তিক মাসে আমরা রূপাই শসা চাষ করছিলাম। তো এটার কিন্তু খুবই সুন্দর একটা রেজাল্ট আমরা ওই সময় পাইছিলাম। বিশেষ করে কি বলে শীতকালে কিন্তু একটা পরাগায়নের বড় ধরনের একটা সমস্যা দেখা দেয়, কিন্তু এটা থেকে কিন্তু রূপাই মোটামুটি নিরাপদ একটা জাত, কেননা রূপাই স্বপরাগায়ু একটা জাত। তো স্বপরাগায়ু জাত সম্পর্কে অনেকেই আসলে বুঝেন না, তো আমি একটু খোলাসা করে বলে দিই। শসা আসলে শসায় কিন্তু পুরুষ ফুল স্ত্রী ফুল দুইটা ফুলের মাধ্যমেই, মানে পুরুষ ফুল ছাড়া কিন্তু কখনোই পরাগায়ন হয় না। কিন্তু কিছু কিছু জাত আছে যেই জাতগুলোতে পুরুষ ফুলের প্রয়োজন পড়ে না, যেমন রূপাই, এইটাতে পুরুষ ফুল ছাড়াও যদি স্ত্রী ফুল হয় তো ওই স্ত্রী ফুলেই কিন্তু মানে ফলটা টিকে যাবে আর কি, ফলটা নষ্ট হবে না। তো এইটাকে বলে আর কি স্বপরাগায়ু জাত। এরকম অনেকগুলো জাতি আছে। এইরকম গ্রিন বয়ও কিন্তু এরকমই, ইস্পাহানির গ্রিন বয়, ওইটাও কিন্তু স্বপরাগায়ু জাত। আমরা একটা ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করছি, যে কোনো প্রকার পুরুষ ফুল ছাড়াই শসা সেট হয়েছে। তো রূপাইও এরকমই, কোনো প্রকার পুরুষ ফুল ছাড়াই শসা সেট হবে ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ তাআলার উপরে সব কিছু। প্রচুর পরিমাণে রোদ উঠছে, মনে হইতেছে যে গ্রীষ্মকাল এরকম একটা অবস্থা। তো আমরা কিন্তু প্রচুর পরিমাণে আজকে সারাদিন পানি চলবে এইখানে। তো দেখেন অলরেডি ড্রেনে পানি ভর্তি হয়ে আছে, এরপরে ওই পাশে ছাইরা দিব যে ওই পাশে চলবে। তো এই যে এই পাশে আমাদের আর এক ভাই ধনিয়া বুনছে, আর ওই পাশে আর একজন ভুট্টা লাগাইছেন।
আর আমি এখানে শসা আর শসার ওই পাশে যে সামনে দেখতেছেন ওইখানে কিন্তু করলা লাগানো হবে, বেডগুলা কমপ্লিট করছি। তো ওইখানে দু একদিন না, প্রায় আরও 8-10 দিন বা 15 দিন এরকম পরে আমরা করলার চারা রোপণ করবো ইনশাল্লাহ। ওইখানের কি কি করি সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে এই পাশে যে ওই যে মাচাটা দেখতেছেন, এইখানে কিন্তু আমাদের সেই 36 দিন বয়সের যেই শসা আছে ওইটা আছে, ওইটাই আলহামদুলিল্লাহ মোটামুটি জালি চলে আসছে। তো যাই হোক, এতটুকুই ছিল। আপনারা সকালে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।